HSC 26 এবং 27 ব্যাচের শিক্ষার্থীরা কেমন হয় যদি ভাই আমি তোমাদেরকে ঢাকা বোর্ডের কোশ্চেনগুলো, চট্টগ্রাম বোর্ডের কোশ্চেন, কুমিল্লা বোর্ডের কোশ্চেন, দিনাজপুর বোর্ডের কোশ্চেন, ময়মনসিংহ বোর্ডের কোশ্চেন, বরিশাল বোর্ডের কোশ্চেন সহ মাদ্রাসা বোর্ড আছে, এছাড়াও টপ টপ যে কলেজগুলো যেমন নটরডেম কলেজ আছে, Dhaka residential model college, Holy Cross college, Dhaka college, Adamjee cantonment college, Rajuk Uttara model college, Mohammadpur central college, government science college, Eden women's college, Viqarunnisa Noon school and college সহ টপ টপ কলেজের কোশ্চেনগুলো আমি যদি তোমাদেরকে সলভ করে দিই তাহলে তুমি চিন্তা করো যে তোমার প্রিপারেশনটা কেমন হবে। সো যারা 2026 সালে HSC পরীক্ষা দিবা এবং যারা 2027 সালে HSC পরীক্ষা দিবা, তুমি কিভাবে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার এবং এরই সাথে সাথে আইসিটি সাবজেক্টটা, অর্থাৎ টোটাল যদি আমি বলি, এই যে দেখো আমার হাতে কিন্তু দুইটা বই দেখতে পারতেছো, এটা ইংলিশ ফার্স্ট পেপার বুক, এর সাথে ইংলিশ সেকেন্ড পেপারও আছে, এবং এই আইসিটি বুকটা ফুললি কমপ্লিট করবে, কোন প্ল্যান অনুযায়ী আগাবে এবং কিভাবে এই প্রত্যেকটা সাবজেক্টে 90-এর উপরে তুলতে পারবে, আজকে আমি সেই প্ল্যান দুইটা তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, তো ফার্স্টে আমি তোমাদের সাথে ইংরেজি নিয়ে কথা বলবো। সো ইংরেজি আমি তোমাদেরকে কিভাবে কমপ্লিট করে দিব এবং এরই সাথে সাথে তোমার কিভাবে পড়া উচিত, কিভাবে পড়লে ইংরেজিতে 90-এর উপর মার্ক তুলতে পারবে, আজকে আমি এই বিষয়টা তোমাদের সাথে শেয়ার করব। দেখো ফার্স্টে আসি ভাইয়া, তোমার কিন্তু দুইটা প্ল্যান অনুযায়ী আগাতে হবে। আমি বলে দিচ্ছি দুইটা plan, plan A, plan B. Plan এ তে আমাদের যেটা করতে হবে, দেখো প্ল্যান এ তে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, যেমন আমি যদি বলি ইংরেজি প্রথম পত্র যখন তোমরা টেক্সট বুকটা কিনবা, ফার্স্টে যখন তুমি খুলবা তখন কিন্তু দেখতে পারবা অনেক সিন, আনসিন, অনেক গল্প, তারপর কবিতা সব কিছুই কিন্তু আছে। এই পুরো বইটার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিন্তু ভাইয়া তোমার পড়তে হবে যদি তুমি ইংরেজিতে ভালো করতে চাও। এখন তুমি বলবা যে ভাইয়া এটা কিভাবে পসিবল, এত বড় একটা বই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত? ইয়েস ভাইয়া, তোমার পক্ষে সম্ভব। আমি সিস্টেমটা তোমাদের সাথে বলে দিচ্ছি। দেখো তো প্রথম প্ল্যান এতে আমাদের টার্গেট থাকবে ইংলিশ ফার্স্ট পেপারে যতগুলো আইটেম আছে, যতগুলো টপিক আছে, এগুলো কিন্তু আমরা কাভার করে দিব, আমি তোমাদেরকে কাভার করে দিব। এবার ইংলিশ এই ফার্স্ট পেপারের ভিতরে পয়েম আছে ভাইয়া, কবিতা আছে, এই কবিতাগুলো কিন্তু আমাদের ভালো করে কিন্তু পড়তে হবে। এর পরবর্তীতে ইংলিশ সেকেন্ড পেপারে যে গ্রামারে যে আইটেমগুলো, এই গ্রামারের আইটেমগুলো কিন্তু আমাদের টাইপ ওয়াইজ পড়তে হবে, টাইপ ভিত্তিক, টাইপ ওয়াইজ রুলস। তোমরা কিন্তু জানো রুলস সবাই কিন্তু শুনছো, বাট এখন আমরা যেভাবে পড়বো সেটা হচ্ছে কিন্তু টাইপ ওয়াইজ রুলস। তোমরা কিন্তু জানো আমি HSC ইন্টারমিডিয়েটে আমার ইংলিশ সেকেন্ড পেপারের উপর অনেকগুলা গ্রামার আইটেমের উপর কিন্তু ক্লাস আছে। যারা দেখোনি Rifat Academy ইউটিউব চ্যানেলের উপর একটা ক্লিক করো, প্লে লিস্ট আছে ভাইয়া, প্লে লিস্টে যাও, নিচের দিকে গেলে তুমি দেখতে পারবা HSC grammar লেখা আছে, HSC grammar. ওখানে ক্লিক করলে তুমি আমার অনেকগুলো যেমন আর্টিকেল আছে, right form of verb, narration, তারপর হচ্ছে কিন্তু প্রিপোজিশন, এগুলোর কিন্তু তোমরা ক্লাস দেখতে পারবা। যারা দেখোনি ক্লাস দেখো, তাহলে তুমি বুঝতে পারবা যে ভাইয়া এই টাইপ ওয়াইজ রুলস জিনিসটা আসলে কি। তো আমরা কিন্তু ইংলিশ সেকেন্ড পেপারে এই টাইপ ওয়াইজ রুলস কভার করব।
এরপরে কিন্তু ভাইয়া আমরা seen, unseen, writing side A to Z যা আছে সবকিছু কিন্তু আমরা কভার করবো। অর্থাৎ ওভারঅল বলতে গেলে প্রথম প্ল্যান এতে আমাদের কি করতে হবে, ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার পুরোটা আমাদের কিন্তু কভার করতে হবে। ওকে, এরপর আসি কিন্তু ভাইয়া প্ল্যান বি। আমি আইসিটি বলতেছি একটু পরে। দেখো প্ল্যান বিতে আমাদের কিভাবে কভার করতে হবে। প্ল্যান বিতে আমরা যেটা করবো সেটা হচ্ছে টেস্ট পেপার সলভিং ক্লাস। যেহেতু প্ল্যান এতে আমাদের পুরো চ্যাপ্টার বা টপিক বা গ্রামারের আইটেম, রাইটিং সেট সবই কভার হয়ে যাচ্ছে, তারপরে আমাদের কি শুরু করতে হবে, এই যে বিগত বছরে যে কোশ্চেনগুলো Dhaka board, Rajshahi board, Sylhet board, Barishal board, Dinajpur board, Madrasa board, এছাড়াও টপ টপ যে কলেজগুলো আছে এই কলেজগুলোর কিন্তু কোশ্চেনগুলো আমাদের প্র্যাকটিস করতে হবে। এবং ইনশাল্লাহ আমি তোমাদেরকে এই পুরো জিনিসটা প্ল্যান এ এবং প্ল্যান বিতে ফুললি কমপ্লিট করে দিব। একটা জিনিস দেখো ভাইয়া, প্ল্যান এ যখন আমাদের কমপ্লিট হবে, প্ল্যান বি যখন আমরা শুরু করব, তখন যেমন আমি যদি তোমাদেরকে বলি, এটা হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপারের লাইভ ক্লাস। যে লাইভ ক্লাসে এখানে টোটাল হবে কিন্তু 9টা ক্লাস। এটা কিন্তু আমি প্ল্যান বি এর কথা কিন্তু ভাইয়া বলতেছে, প্ল্যান বি। তো প্ল্যান বিতে ভাইয়া আমি তোমাদের 9টা ক্লাসের মাধ্যমে ইংলিশ ফার্স্ট পেপার পুরোটা কমপ্লিট করে দিব। যেহেতু প্ল্যান এতে আমাদের ইংলিশ ফার্স্ট পেপার শেষ হয়ে যাচ্ছে, প্ল্যান বি মানে কি টেস্ট পেপার সলভিং ক্লাস। যে এক একটা ক্লাস ভাইয়া তুমি দেখতে পারতেছো, এক একটা ক্লাস প্রায় 2 থেকে 3 ঘন্টা হবে। এই 2 থেকে 3 ঘন্টার বেশি হবে, প্রায় 4-5 ঘন্টা কিন্তু এক একটা ক্লাস হবে, কারণ ওটা আমাদের কিন্তু থাকবে ফিনিশিং ক্লাস। তুমি একটু খেয়াল করো, ফার্স্ট ক্লাসে আমি তোমার টেক্সট বুকে যতগুলো ইম্পর্টেন্ট যে আইটেমগুলো আছে সেগুলো আমি তোমাদের কভার করে দিব। সেকেন্ড ক্লাসে কিন্তু ফ্লো চার্ট আছে, তারপর থার্ড ক্লাসে সামারাইজিং, তারপর ফোর্থ ক্লাসে উইথ ক্লাউজ, তারপর উইদাউট ক্লাউজ, সিক্স ক্লাসে হচ্ছে কিন্তু তোমার রিয়ারেন্স, তারপর হচ্ছে paragraph, story, letter, email, graph chart, তারপর হচ্ছে কিন্তু পয়েম। এই যেগুলো আছে এগুলো কিন্তু আমরা কভার করব। এরপর আসে কিন্তু ইংলিশ সেকেন্ড পেপারে আমরা টোটাল 9টা ক্লাসের মাধ্যমে ইংলিশ সেকেন্ড পেপারটা কভার করবো। যেমন ক্লাস ফার্স্ট ক্লাসে without clause, with clause, second ক্লাসে completing sentence, right form of verb, narration, modifier, connector, synonym, antonym, punctuation, letter, email and paragraph. এগুলো কিন্তু এক একটা ক্লাস প্রায় 4 থেকে 5 ঘন্টা ব্যাপী কিন্তু হবে। এটা আমাদের ফিনিশিং। ওকে, সো আমি আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন খেয়াল করো আমরা কিভাবে প্র্যাকটিস করব। এই যে দেখতে পারতেছো ভাইয়া বোর্ড কোশ্চেনগুলো তোলা আছে, যেমন রাইট ফর্ম অফ ভার্বে কিন্তু ঢাকা বোর্ড 2024 আসা একটা কোশ্চেন তোমরা দেখতে পারতেছো। এগুলা কিন্তু আমরা প্ল্যান বিতে উড়া দুরা প্র্যাকটিস করব। মিনিমাম তুমি যদি ইংরেজিতে একেবারে 90-এর উপর মার্ক তুলতে চাও তাহলে আমার সাজেশন থাকবে সেটা হচ্ছে প্রত্যেকটা আইটেম, গ্রামারের প্রত্যেকটা আইটেমগুলোতে প্রায় 30 থেকে 40টা বোর্ড কোশ্চেন, যেমন তোমার প্রিপোজিশনের উপর যে 30 থেকে 40টা বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে হবে, আবার টপ টপ যে কলেজগুলো, আবার রাইট ফর্ম ভার্বের ক্ষেত্রেও 30 থেকে 40টা, আবার ন্যারেশনের ক্ষেত্রেও 30 থেকে 40টা, এই পুরো সব কিছু কিন্তু পাবা ভাইয়া আমার কাছ থেকে। এবং আমি তোমাদেরকে কথা দিচ্ছি ফুল আমি এই ইংরেজি এবং আইসিটিতে একেবারে জিরো থেকে তোমাকে প্রো বানাই দেবো, এটা আমি তোমাদেরকে কথা দিলাম। আমি যখন কথা দিয়েছি ইনশাল্লাহ আমি আমার কথা রাখবো এবং এটা আমি চ্যালেঞ্জও দিচ্ছি তোমাদেরকে ইংরেজি এবং আইসিটি সাবজেক্টে দুইটা সাবজেক্টে জিরো থেকে একেবারে প্রো লেভেলে নিয়ে যাব এবং আমরা এই দুই প্ল্যান অনুযায়ী কিন্তু আগাবো। এবং এই দুইটা প্ল্যান যদি আমাদের সাকসেসফুল হয় তাহলে ইনশাল্লাহ আমাদের 90 মার্ক তোলা কোনো ব্যাপারই না। তোমরা জানো আমার কিন্তু 2026 সালের শুরুর দিকে এই zero to hero type wise zero to hero HSC grammar book আসতেছে। যেই গ্রামার বইয়ের ভিতরে তোমরা জানো যে ভাইয়া বিগত বছরের যে রুলসগুলা প্রত্যেকটা আইটেমের উপর সেগুলো কিন্তু টাইপ আকারে সাজানো থাকবে এবং প্রায় এক একটা আইটেমে, এক একটা গ্রামারের আইটেমে 30 থেকে 40টা বোর্ড কোশ্চেন ব্যাখ্যা সহকারে থাকবে। যেমন প্রিপোজিশনের কথা যদি বলি, যেমন এ নাম্বারে হইলো সাপোজ একটা কোশ্চেন দেওয়া আছে, বোর্ডে আসছে, এ নাম্বারে অ্যান্সার হইলো ইন, বি নাম্বারে অ্যান্সার হইলো কিন্তু ওয়ান, এভাবে সি নাম্বার অ্যান্সার হইলো, ডি নাম্বার অ্যান্সার হইলো। এখন ইন ওয়ান কেন বসছে এটার ব্যাখ্যা কিন্তু আমার এই বইয়ের ভিতরে কিন্তু দেওয়া থাকবে, যেটা সচরাচর কিন্তু বাজারের গ্রামার বইয়ে কিন্তু দেওয়া থাকে না। তো এই বইয়ের ভিতরে যা থাকবে আমি আমার এই ব্যাচে তোমাদেরকে সেইভাবে পড়াবো। ওকে, এই গেল হচ্ছে কিন্তু ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার। এবার আসছি কিন্তু ভাইয়া আইসিটির ক্ষেত্রে। সেম ভাবে তুমি দেখো আইসিটির ক্ষেত্রে আমাদের দুইটা প্ল্যান থাকবে এবং দুইটা প্ল্যানে প্রথম অধ্যায়, যেমন তুমি একটু চিন্তা করো যে প্ল্যান এতে প্রত্যেকটা অধ্যায় আগে তোমাদের বেসিকটা কভার করব এবং এমন সিস্টেমে তোমাদেরকে পড়াবো আইসিটিটা একটু আপডেটভাবে তোমাদেরকে পড়াবো। এই যে দেখো বইটা, তো আমরা আপডেটভাবে কিভাবে পড়বো? ফর এক্সাম্পল তুমি চিন্তা করো আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। তো তৃতীয় অধ্যায় দুইটা পার্ট আছে। তো প্রথম পার্টে যখন আমি যেই টপিকটা পড়াবো সাথে সাথে ওই টপিকের উপর তোমার টাইপ ভিত্তিক ওয়ান শট এমসিকিউ তুমি সাথে সাথে দেখতে পারবা, ওয়ান শট এমসিকিউ সাথে সাথে তুমি করতে পারবা। ক্লাস আসতেছে, তোমরা ক্লাস দেখলে কিন্তু ভাইয়া বুঝতে পারবা। আমার আইসিটির উপর আগের ক্লাস আছে, বাট নিউভাবে নতুনভাবে আমরা ভিন্ন ক্যাটাগরিতে শিখবো এবং যেভাবে আমি পড়াবো সেটা কিন্তু আমার, তোমরা জানো আমার কিন্তু 2026 সালের মাঝামাঝি সময় আইসিটি বই আসতেছে। ওই বইয়ে আমি যেভাবে সাজাবো, যেভাবে এখন সাজাচ্ছি সেই অনুযায়ী কিন্তু ভাইয়া তোমাদেরকে পড়াই দেবো। ওকে, এরপরে কি করব, ধরো টাইপ ভিত্তিক ওয়ান শট এমসিকিউ কভার করার পরে এইবার সৃজনশীলগুলো, যেমন আমি তোমাদেরকে একটু দেখাই যে ওয়ান শট এমসিকিউগুলো কিন্তু এইভাবে সাজানো থাকবে, এক একটা টাইপ আকারে কিন্তু সাজানো থাকবে। তোমরা কিন্তু টাইপের খেলা জানো এবং প্রায় আমরা এক একটা অধ্যায় অনেকগুলো কিন্তু এমসিকিউ আমাদের সলভ করতে হবে এবং ইনশাল্লাহ আমি তোমাদেরকে কথা দিচ্ছি জিরো থেকে আমি তোমাদেরকে একেবারে আইসিটিতে প্রো বানাই দেবো। এখন তুমি দেখো, খেয়াল করো আমার ক্লাস আছে, তুমি ক্লাস দেখো, হয়তোবা আগের ক্লাস বাট নতুন ক্লাস আসতেছে, তুমি আগের একটা ক্লাস দেখো তাহলে তুমি বুঝতে পারবা যে রিফাত ভাইয়া কিভাবে আইসিটি পড়ায় এবং কোন সিস্টেমে বুঝায়। একটা ক্লাস দেখো, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং পুরো প্ল্যানটা আমি পিডিএফ আকারে ডিসক্রিপশন বক্স, কমেন্ট সেকশন সেই জায়গাতে দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। ওকে, এবার আসি কিন্তু ভাইয়া প্ল্যান বি। প্ল্যান বি হয়েছে কি, সেম ভাবে আমাদের যখন প্রত্যেকটা চ্যাপ্টার কমপ্লিট হবে তারপরে কিন্তু আমরা উড়াধুরা বিগত বছরেরটা এবং টপ টপ কলেজের যেগুলো আছে যে কোশ্চেনগুলো এগুলো আমরা সলভ করবো, যাতে করে আমাদের টার্গেট হচ্ছে ইংরেজি এবং আইসিটিতে 90 মার্ক তুলতে হবে। ওকে, এরপরে আসি, দেখো একটু খেয়াল করো প্ল্যান বি এর কথা যদি আমি বলি, একটু খেয়াল করো প্ল্যান বিতে ভাইয়া আইসিটির ক্ষেত্রে আমরা টোটাল আমি লাইভ ক্লাস নেব তোমাদের 8টা প্ল্যান বিতে, মানে যখন আমাদের আইসিটি বই কমপ্লিট হবে পুরোপুরি যখন শেষ হবে ফিনিশিংয়ে আমি তোমাদের 8টা ক্লাস নেব। এক একটা ক্লাসের ডিউরেশন থাকবে প্রায় 2 থেকে 3 ঘন্টা, প্রায় 4 থেকে 5 ঘন্টা থাকবে।
2 থেকে 3 ঘন্টা কিচ্ছু হবে না, প্রায় 4 থেকে 5 ঘন্টা এক একটা ক্লাস আমি নেব। এবং এই ক্লাসগুলো দেখো কোন কোন অধ্যায়ের উপর নেওয়া হবে, পুরো সিস্টেমটা কিন্তু আমি এখানে দিয়ে রাখছি। আমি আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবং তোমাদেরকে যদি আমি আরেকটু দেখাই, এই যে দেখো রিফাত ভাইয়ের কিন্তু টাইপ ভিত্তিক আইসিটি বুক খুব শীঘ্রই কিন্তু আমার এই বইটা আসতেছে। এবং এই বইয়ের ভিতরে যেভাবে থাকবে গুছানো, এমসিকিউ বলো, সৃজনশীল বলো, বা তোমার হচ্ছে বইয়ের যে রিডিংগুলো এমনভাবে গুছানো থাকবে যেগুলো সচরাচর এই সকল বইয়ের ভিতরে নাই। তো ইনশাল্লাহ এই বইয়ের ভিতরে আমি যেভাবে দিব সেই অনুযায়ী কিন্তু তোমাদের এই কোর্সে তোমাদেরকে পড়াবো। এখন তোমরা বলবা যে ভাইয়া এত কিছু, তাহলে এটা কিভাবে পড়াবেন বা সিস্টেমটা কি? আমি যদি একটু তোমাদের সাথে আলোচনা করি, দেখতে পারতেছো আইসিটি এবং ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্রের ক্রাশ কোর্স, যেই কোর্সে আমি তোমাদের জন্য একটা পুরস্কার ব্যবস্থা রাখছি, তোমরা দেখতে পারতেছো। এবং টোটাল আমি তোমাদের 20 জনকে কিন্তু এই পুরস্কারটা দিব, জাস্ট এটা একটা বৃত্তির মতো। তো ফার্স্ট পুরস্কার থাকবে হচ্ছে কিন্তু একটা ল্যাপটপ, সেকেন্ড পুরস্কার থাকবে হচ্ছে কিন্তু একটা স্মার্টফোন, থার্ড পুরস্কার থাকবে হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, চতুর্থ পুরস্কার থাকবে একটা ক্যালকুলেটর, অ্যান্ড then পঞ্চম থেকে 20তম যারা হবা তোমাদের প্রত্যেককে কিন্তু 500 টাকা করে দেওয়া হবে। অর্থাৎ টোটাল আমি 20 জনকে এই পুরস্কারটা দিব যারা আমার আইসিটি এবং ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্রের কোর্সে ভর্তি হবা। যারা এইবারে তোমরা এইচএসসিতে উঠবা, 2027 সালে যারা এইচএসসি পরীক্ষা দিবে ভাইয়া, তোমরা জাস্ট এই ভাইয়ার একটা কোর্স, তোমরা জানো আমি কিভাবে এসএসসিতে তোমাদেরকে কভার করে দিয়েছি, আইসিটিতে যা পড়াইছি সেগুলো কিন্তু আসছে। ইংরেজি আমার ব্যাচে যারা ছিল তোমরা কিন্তু জানো যে ইংরেজিতে যা পড়াইছি, যে নিয়ম পড়াইছি সেগুলো কিন্তু আসছে। তো ইনশাল্লাহ আমি তোমাদেরকে কথা দিচ্ছি এই আইসিটি এবং ইংরেজিতে তোমাদেরকে জিরো থেকে একেবারে পুরো লেভেলে নিয়ে যাব। সায়েন্স, আর্টস, কমার্স সব গ্রুপের স্টুডেন্ট কিন্তু এই আইসিটি এবং ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার আছে, সব গ্রুপের স্টুডেন্টরাই কিন্তু আমার কাছে তোমরা পড়তে পারবা। এখন আসি ভাইয়া, বলবা যে কোর্সের ফি কত, এত কিছু আপনি কত টাকায় দিচ্ছেন? তুমি দেখো আইসিটিতে কোর্সের ফি হচ্ছে মাত্র 410 টাকা। তুমি 410 টাকায় তোমার পুরো আইসিটি বইটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। পুরো আইসিটি বই কিন্তু আমি তোমাদেরকে কভার করে দেবো। তুমি এই প্রাইসে তুমি কোথাও কিন্তু এইরকম কোর্স পাবা না, যেই ফিচার্সগুলো আমি তোমাদের জন্য আনতে যাচ্ছি। এবার আমি যদি বলি English first paper, English first paper এবং সেকেন্ড পেপারে আর কোর্সের ফি হচ্ছে মাত্র 410 টাকা। তুমি চিন্তা করো তোমার এই ফার্স্ট পেপারটা এবং সেকেন্ড পেপারটা উভয়টাই কিন্তু তোমার কাভার হয়ে যাচ্ছে মাত্র 410 টাকা, আর কোনো টাকা দিতে হবে না, ফুল ভাইয়া তোমাদের সম্পূর্ণ কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তুমি চিন্তা করো যে জাস্ট এখন তোমরা বলবো ভাইয়া এত কম প্রাইস কেন? Because আমার যারা স্টুডেন্ট তোমরা যারা আছো, যারা এসএসসি থেকে আমাকে ফলো করতেছো, সো এইখানে প্রায় 50%-এর উপরে কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলি আছে। তো আমিও কিন্তু একসময় কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলি কিন্তু ছিলাম, তাই না? সো আমি কিন্তু ওই জিনিসটা বা ওই লেভেলটা কিন্তু পার হয়ে আসছি। সো সব দিক বিবেচনা করে আমি তোমাদের জন্য এই দুইটা সাবজেক্টের কোর্সের ফি একেবারে স্বল্প মূল্যে কিন্তু রেখেছে। তো বলবা যে ভাইয়া ক্লাস শুরু কবে? যে 2025 সালে 1 নভেম্বর থেকে কিন্তু ইংরেজি এবং আইসিটির ক্লাস কিন্তু শুরু হতে যাচ্ছে। যারা এই দুই সাবজেক্টে একসাথে ভর্তি হবা তোমাদের 100 টাকা একটা ডিসকাউন্ট আছে, অর্থাৎ 720 টাকায় কিন্তু ভাইয়া তোমরা ভর্তি হইতে পারবা। এবং যারা দুইটা একসাথে ভর্তি হবা তোমরা কিন্তু আমি ফাইনালি এই সব কিছু কমপ্লিট করার পরে যে পরীক্ষাটা নিব, যেই পরীক্ষা একটা বৃত্তি পরীক্ষা, বৃত্তি পরীক্ষায় কিন্তু তোমরা অংশগ্রহণ করতে পারবা।
আমার কথা বুঝতে পেরেছো? এবং আমি তোমাদেরকে কথা দিলাম, আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে এই আইসিটি এবং ইংরেজিতে আমি তোমাদেরকে প্রো বানাই দেবো। যদি না পারি তখন তোমরা বইলো যাও, যদি আমি না পারি তখন তোমরা বলি। এটা আমার জন্য এইবারে সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ থাকবে। যেমন আমি তোমাদেরকে এই ফিজিক্সের ক্ষেত্রে তোমরা জানো আমি আলোচনা করছি, তোমরা এই জিনিসটা জানো, আমি যদি তোমাদেরকে একটু দেখাই পদার্থ বিজ্ঞানের ক্ষেত্রে আমি তোমাদের ফ্রিতে কিন্তু পদার্থবিজ্ঞান ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, যারা সায়েন্সের আছো এই যে দেখো ফিজিক্স ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার সম্পূর্ণটা কিন্তু কভার করে দিব, আমি বলছি না, এবং তোমাকে আমি প্রো বানাই দেবো বলছি না, ইনশাল্লাহ সেমভাবে ইংরেজি এবং আইসিটির ক্ষেত্রে আমি তোমাদেরকে জিরো থেকে প্রো লেভেলে কিন্তু ভাইয়া নিয়ে যাব। এবং তুমি যে কোনো টাইমে কিন্তু ভর্তি হতে পারবা। ক্লাসগুলো সুন্দরভাবে ওয়েবসাইটে সাজানো গোছানো থাকবে। এবং তোমরা বলবা যে ভাইয়া কিভাবে ভর্তি হওয়া, ভর্তি হওয়ার জন্য তোমার ফোনের মধ্যে ক্রোম ব্রাউজার আছে না, তো ক্রোম ব্রাউজারে যাবা, এখানে গিয়ে rifatacademy.com অথবা Rifat Academy লিখে সার্চ দিবা। যখন ভাইয়া তুমি সার্চ দিবা শুরুর দিকে কিন্তু আমার এই ওয়েবসাইটটা আসবে। এখানে যখন ক্লিক করবা ফার্স্ট এখানে একটা ভিডিও দেখতে পারবা, এটা দেখলে তুমি বুঝতে পারবা যে কিভাবে ভর্তি হবা, কিভাবে ক্লাসগুলো পাবা, A to Z সব কিছু। এবং কোনো যদি ভর্তি হইতে সমস্যা হয় আমাদের দুইটা নাম্বার আছে, যে কোনো নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ আছে। তো একটু এই ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবা যে কিভাবে ভর্তি হবা। এবার একটু নিচের দিকে যাবা, নিচের দিকে গেলে ভাই তুমি দেখতে পারবা, আমি যদি তোমাদেরকে দেখাই HSC 2026-27 লেখা আছে। এইখানে খেয়াল করো, আমি যদি বলি এই HSC ICT crash course এবং আরেকটা হচ্ছে কি এই HSC English first paper এবং সেকেন্ড পেপার ক্রাশ কোর্স। এবং যারা কম্বোটায় ভর্তি হবা, যারা এই আইসিটি এবং ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র একসাথে ভর্তি হবা, জাস্ট এটার উপর একটা ক্লিক করবা, 720 টাকায়, মাত্র 720 টাকায় তোমার পুরোটা কিন্তু কভার হয়ে যাচ্ছে। এবং এটাই ক্লিক করে তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করে তারপর কিন্তু তোমরা ভর্তি হবা। তো আমি আশা করছি তোমরা সকলেই বুঝতে পেরেছো। এবং আমি ফার্স্টে তোমাদেরকে একটা কথা বলবো যে ভাইয়া যারা আমার ব্যাচে ভর্তি হবা, ঠান্ডা মাথায় রিফাত ভাইয়ার আইসিটির উপর ক্লাস আছে হয়তোবা আগের, বাট আমি নিউ আনতেছি যে কিভাবে পড়াবো সব কিছু, এবং আমার ইংলিশ সেকেন্ড পেপার উপর ক্লাস আছে। ঠান্ডা মাথায় তুমি আমার ক্লাসগুলো দেখবে, আমি কমেন্টে দিয়ে রাখবো, অথবা তোমরা এই যে Rifat Academy ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলে ক্লিক করে তারপর প্লে লিস্ট আছে না, ক্লিক করবা, তারপর প্লে লিস্ট আছে, প্লে লিস্টে একটা ক্লিক করবা। এবার নিচের দিকে গেলেই তুমি দেখতে পারবা HSC English লেখা আছে, HSC গ্রামার, ওখানে ক্লিক করলে কিন্তু তুমি আমার ক্লাসগুলো দেখতে পারবা। আবার HSC ICT লেখা আছে, ওখানে ক্লিক করলে তুমি আমার ক্লাসগুলো দেখতে পারবা আইসিটির উপর। জাস্ট ক্লাস দেখবা, দেখার পরে যদি তুমি দেখো যে না রিফাত ভাইয়ের কাছে আমার পইরা মাথার ভিতরে ঢুকতেছে, তাহলে আমি বলবো আমার এই কোর্স দুইটায় ভর্তি হইতে, নাহলে আদৌ কোনো ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নাই। এটা প্রথমে বলাটাই বেটার, because তুমি যার কাছে পড়বা সে যদি তোমাকে ভালো করে না বুঝাইতে পারে বা তোমার মাথার ভিতরে যদি না ঢুকে, তাহলে ওই কোর্সে ভর্তি হয়ে আদৌ কোনো লাভ নাই। এটা ফার্স্টে বলা রাখা ভালো। আগে তুমি ঠান্ডা মাথায় আমার ক্লাসগুলো দেখবা, দেখার পর যদি তুমি মনে করো যে ভাইয়া তুমি বুঝতেছো, তাহলে আমি বলবো এই স্বল্প মূল্যের দুইটা কোর্স, এই কোর্সে জাস্ট তোমরা ভর্তি হয়ে যাও, ঠিক আছে? ক্লাস শুরু কিন্তু ভাইয়া 1 নভেম্বর থেকে এবং খেলা কিন্তু শুরু। এবং ভাইয়া কিন্তু তোমাদের জন্য ইংলিশ অর্থাৎ গ্রামার বই কিন্তু নিয়ে আসতেছে, type wise zero to hero HSC grammar, এবং ভাইয়া টাইপ ভিত্তিক আইসিটি বুকও কিন্তু নিয়ে আসতেছে সামনে। এবং এই বইয়ের ভিতরে যা থাকবে আমার কোর্সে কিন্তু সেইভাবে তোমাদেরকে পড়াবো। তো বুঝতেই পারতেছো যে প্ল্যান এ এবং প্ল্যান বি কতটা এইবারে সাকসেসফুল হবে। সো খেলা হবে ইনশাল্লাহ, দেখা হচ্ছে ভাইরা তোমাদের সাথে কোর্সের ক্লাসে। সাথে থেকেও Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের। আল্লাহ হাফেজ।